হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো ঘুম থেকে উঠার পরে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসতেছি। আর বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর। আসলে এই ধরনের ওয়েদারে বাহিরে যেতে খুবই ভালো লাগে। আর সামারটা আসছে, আসলে খুবই ভালো লাগতেছে। ইউকেতে কিন্তু এখন অনেক বেশি গরম। তো আসলে গরম গরমটা থাকলেও অনেক বেশি ভালো লাগে, কারণ আসলে ইউকেতে বেশিক্ষণ তো আর গরমটা পাওয়া যায় না। তো যখন গরম আসে খুবই ভালো লাগে। তো আমি আসলে গরমটাকে খুবই বেশি এনজয় করি। আর এই তো বাচ্চাদেরকে নিয়ে এসেছি, এখনও গেটটা খুলে নাই। তো এখন তারা গেটটা খুলে দিবে, আর যখন গেটটা খুলে দিবে তখন বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপরে ঘরে চলে যাব। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর এই তো বাচ্চাদেরকে স্কুলে দিয়ে ঘরে চলে এসেছি, এসে চাটা খেয়ে নিলাম। খেয়ে এখন আমি রান্নাটা করব। আর আমি রান্না করব বেড়ির মাংস। তো এই মাংসটা আসলে কুরবানির মাংস, এটা আমার বোন আমাকে দিয়েছিলেন কুরবানির মাংস। তো উনি আবার বেড়ি কুরবানি দিয়েছিলেন এই দেশে, তো উনি আমাকে মাংস দিয়েছিলেন। তো ভাবলাম এই মাংসটা আমি রান্না করে নেই। আর এই তো প্রথমে আমি চুলায় একটা পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর পাঁচফোড়নটা দিয়ে তারপরে পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর আমি গোটা গরম মশলাটুকুনও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বট সস কারি পাউডার দিয়ে দিলাম। আর একটা গরম মশলার গুঁড়া দিয়েছি, এটা আমি হাতে বানিয়ে রেখে দিয়েছিলাম। আর আসলে আমি সব সময় হাতে বানানো গরম মশলার গুঁড়াটা দেই, তো আসলে তরকারিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো এখন একটু পানি আমি দিয়ে দিলাম, দিয়ে আর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি বেড়ির মাংসটা দিয়ে দিলাম। আর এটা কুরবানির মাংস, আসলে আমি এটা ফ্রেশ মাংস, এটা আর আমি বয়েল করি নাই। এই মাংসটা আমি এইভাবেই দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা করে নিতেছি। আর মশলাটাকে আসলে আমি আগে কষিয়ে নিয়ে এলাম। আর মাঝে মাঝে আসলে আমি মাখিয়েও রান্না করি, তো দুইভাবেই রান্না করলে আসলে খেতে ভালো লাগে। আর এই তো মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নিতেছি।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো আসলে আমার পাশে থাকবেন আর আমাকে এভাবে সাপোর্ট করবেন, আর আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো এই তো আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, এগুলা ফ্রোজেন করা ধনে পাতা ছিল। তো এই ধনে পাতাটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিতেছি। আর আসলে এভাবে কষিয়ে মাংসটা, কষানো মাংস খেতে খুবই ভালো লাগে। তো আমি এই কারি থেকে কিছু মাংস আসলে তুলে নিয়েছি, আর এভাবে কষানো মাংস খেতে আমার খুবই ভালো লাগে। তো এখন আমি জুলের পানিটা দিয়ে দিব, দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।